হ্যাঁ জি জি, আমরা আগামীকাল যাবো তো বারোটায়।
আগামীকালকে আবার
শান্তি প্রিয় হবে স্যার।
কালকে দুপুর বারোটা
সাল সব রাজনৈতিক দল সম্মতি জানাইছে, সব রাজনৈতিক দল সমর্থন দিছে।
এবং রাজনৈতিক দলও আছে সব।
স্যার বারোটার আগে প্রজ্ঞাপনটা দিয়ে দেন, আমরা আর কিছুই করবো না।
আরে ভাই,
আজিজি স্যার, আজিজি স্যার, ডিসি মহোদয় তো আমাদের কর্মসূচি শুনলেন, ওনার কর্মসূচি কি কালকে আমাদের উপরে? সেটা বলতে পারেন। দাঁড়ান, লাঠি পিটা যাই বলুক, আগে আমরা আমরা প্রস্তুতি নিব তাহলে।
আমি আমি বলি আমি বলি আমি বলি মাসুদ ভাই, আমরা বিশ্বস্ত সূত্রে একটু জানতে পারলাম আমাদের ফাইলটা প্রবীণ শাখা থেকে উপসচিব শরীফুন্নেসা ম্যাডামের কাছে আছে, এটা আজকে সর্বশেষ। আর এই শরীফুন্নেসা ম্যাডাম আপনার ওই যে রাজশাহী রাজশাহী ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের
রাজশাহী,
উনি গত যে পাঁচশো টাকার যে এটা চাচ্ছে, তখন আমরা এই আমাদের ম্যানেজিং স্যারের নেতৃত্বে যাই ওনাকে চার্জ করছি, আপনি এইটা কেন দিলেন এই ঘটনার সিদ্ধান্ত উনিশ তারিখে আমরা দোষী।
আপনার এটা নিয়ে এই যে পাঁচশো টাকার এটা নিয়ে আজকে হচ্ছে একটা ফোরামে আমি গেছিলাম, এটা নিয়ে কথা হলো, কথা ওই সময় যারা সিনিয়র যারা ছিল মানে খুবই ফেড আপ, এটা এইভাবে কেমনি চলে, কেন এটা না তো ঠিক আছে দেবই
তখন তখন
দেবই না দেবই না
পরে দিলে হচ্ছে কারণ ওটা কথা বলে কথা বলে কথা বলে যদি আমি কেন একটা এমন একটা দিব যে যেটা হচ্ছে
আমরা চাই না সেটা সেটা দিছে।
হাস্যকর, এটা হাস্যকর।
শুনি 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 আমরা
আরে ভাই আমরা
শুনি।
ওনাদের লাভ মানে
এখন শুনেন শুনেন এখন মাসুদ ভাই, আপনার আপনার একটা বিশাল দায়িত্ব, এটা হলো যেহেতু উপসচিবের কাছে এটা ফাইলটা গেছে, আমাদের কিন্তু কর্মসূচি আছে বারোটা, আপনি সকাল সকাল আমাদের
সকালে দশটায় মিটিং আছে,
আমাদের প্রজ্ঞাপনটা দিয়ে কর্মসূচি আমরা
মিটিং আছে, আপনারা কাজ করেন, আমি তো মিটিং এ থাকবো হয়তো তোমার এখানে দশটা থেকে ধরেন এগারোটা।
কোন মন্ত্রণালয়?
আমার কালচারাল।
আচ্ছা শুনি আগে।
অর্থ অর্থ ওই ছয় নম্বর বিল্ডিং এর দুই নম্বর বিল্ডিং, দুই নম্বর বিল্ডিং এর আঠারো তলা, সতেরো সতেরো ষোলো ষোলোতে ষোলো ষোলো দশে।
আস্তে আস্তে।
ঠিক আছে, বলো বলো, কথা বলেন কেন?
আরে একজনের কথা বলবেন না।
শুনেন, ডিলটা তো আমি করি।
অনুমতি ছাড়া কেউ কথা বলবেন না।
আমরা আজকে সমকাল একটা রিপোর্ট দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনার মনে হয় আরো মিনিস্ট্রির সাথে অ্যাড করে মনে হয় একটা কমিটি আছে, খুব শক্তিশালী কমিটি, তাদের একটা মিটিং ছিল। ওই মিটিংয়ে রাইট, কোর কমিটির মিটিংয়ে তাৎক্ষণিকভাবে শিক্ষা সচিবকে তলব করে নিয়ে আসছে।
কোর কমিটির মিটিং
বলছে যে শিক্ষার্থীদের আন্দোলন আর আমাদের শিক্ষকদের বলছে এটা দ্রুত আপনারা সমাধান করুন। আর এক অধ্যক্ষ মাজারুল হান্নান স্যার,
জুতা নিয়ে আসতে হবে, ঠিক আছে, সবাই জুতা ছাড়া কেন?
আমাদের যে বাসার সাহেব আছে,
দেখবে না এখানে সবাই।
এই ভিডিওগুলো দিয়ে কি হবে বুঝি না, বন্ধ করেন।
জুতাটা খুলে ফেলেন এখানে।
পার্সোনাল কথা শুনেন।
ভিডিও করবেন না।